ভিডিওটিতে ক্লিক করবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আপনার যদি এখনও অবধি রেশন কার্ড না থাকে, অর্থাৎ আপনার পরিবারে যদি কারো রেশন কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি এখন ঘরে বসে এই নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফর্ম থ্রি ফিল আপ করে আপনি আপনার পরিবার নতুন রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। অনলাইন আবেদন করার সময় কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে, কোন কোন ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক কতদিনের মধ্যে আপনার নতুন রেশন কার্ড তৈরি হবে, সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওটিতে এবং আপনাদেরকে লাইভ স্টেপ বাই স্টেপ আমি ফর্মটি ফিল আপ করেও দেখিয়ে দেবো। তো যদি আপনি আপনার পরিবারের নতুন রেশন কার্ড বানাতে চান, অবশ্যই প্রত্যেকেই ভিডিওতে এই মুহূর্তে একটি লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এর জন্য আপনারা কি করবেন, আপনারা সবার প্রথম আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা টাইপ করবেন food dot W B dot gov dot in. এছাড়া গুগলে জাস্ট আপনার সার্চ করতে পারেন ডাব্লিউবি ফুড লিখে, ডাব্লিউবি ফুড লিখে গুগলে সার্চ করলে সরাসরি আপনারা এই ওয়েবসাইটটি আপনারা পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এটি হচ্ছে Food and Supplies Department Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট। তো আপনি যদি আপনার পরিবারে নতুন রেশন কার্ড বানাতে চান, একদম নতুন রেশন কার্ড বানাতে চান, আপনার পরিবারে কারো রেশন কার্ড নেই, সেক্ষেত্রে আপনারা সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পর একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে চলে আসবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো একটি স্টেপ বা আপনি স্কিপ করে করে দেখবেন না। কোনো একটি স্টেপ মিস করলে আপনার কিন্তু ফর্ম ফিল আপ করার সময় বুঝতে অসুবিধা হবে এবং কোনোভাবে আপনি কিন্তু রেশন কার্ড বানাতে পারবেন না। তাই ভিডিওটি দেখলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা একটা অপশান পেয়ে যাবেন, Apply for new ration card. এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন apply for new ration card, এই যে অপশানটি রয়েছে, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। একটা নতুন পেজ আপনাদের কাছে ওপেন হবে। এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে ফর নিউ অ্যাপ্লিকেন্ট এবং রয়েছে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট। এই দুটোর মানে হচ্ছে আপনার পরিবারে যদি কারো রেশন কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের জন্য নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন, তাহলে এক্ষেত্রে ফর নিউ অ্যাপ্লিকেন্টের ওপর ক্লিক করবেন। আপনার পরিবারে অলরেডি রেশন কার্ড রয়েছে, আপনি আপনার পরিবারের অন্য কোনো সদস্যের আপনি রেশন কার্ড বানাতে চাইছেন, সেক্ষেত্রে ফর এক্সিস্টিং অ্যাপ্লিকেন্টের ওপর আপনাদেরকে ক্লিক করে আবেদন করতে হবে। এর উপর চ্যানেল অলরেডি ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনি আপনার পরিবারের নিউ রেশন কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন। ফর নিউ অ্যাপ্লিকেন্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে বলা হবে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেবেন। এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি আপনার চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর গেট ওটিপির ওপর ক্লিক করবেন। ওটিপি বসানো হয়ে গেছে। এরপর আমি প্রসিড বটনটির উপর ক্লিক করে আগিয়ে যাচ্ছি।
আমি আপনাদেরকে যে প্রসেসটি দেখিয়ে দেবো ভিডিওতে, এই প্রসেস ফলো করলে আপনি কিন্তু খুব সহজে অনায়াসে আপনি আপনার পরিবারের নতুন রেশন কার্ড বানাতে পারবেন। ওকে, সম্পূর্ণ ভিডিওটি তার জন্য দেখতে হবে, কোনো একটি স্টেপ মিস করলে আপনি কিন্তু কোনোভাবেই নতুন রেশন কার্ড বানাতে পারবেন না, আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু দেখবেন বারবার রিজেক্ট করে দেওয়া হবে। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করলে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে অ্যাপ্লিকেশনটি এবং নতুন রেশন কার্ড আপনি বানাতে পারবেন। তো দেখুন এখানে টোটাল চারটি স্টেপ রয়েছে আমাদের। আমরা এই মুহূর্তে রয়েছি প্রথম স্টেপে। প্রথম স্টেপে দেখুন বলা হচ্ছে digital ration card. Does any member of your family have digital ration card? অর্থাৎ আপনার পরিবারে কি অলরেডি কারো ডিজিটাল রেশন কার্ড রয়েছে? আপনি কি করবেন, এখানে প্রথম অপশান রয়েছে নো, এই নো লেখাটির উপর ক্লিক করবেন। বলা হবে do you want to ration card to receive subsidise food grain, অর্থাৎ আপনি কি রেশন সামগ্রী আপনি পেতে চান নাকি আইডেন্টিটি পারপাসের জন্য রেশন কার্ডটি বানাতে চান। তো এক্ষেত্রে আপনি কি করবেন, সবার প্রথমে এখানে সাবসিডাইজ ফুড গ্রেন এখানে আপনি ক্লিক করবেন। এরপর দেখবেন নিচের দিকে এখানে আরও একটা অপশান আপনার কাছে ওপেন হবে, বলা হবে do you live in rural or urban area, আপনি কি রুরাল এরিয়ায় থাকেন নাকি আরবান এরিয়ায় থাকেন, অর্থাৎ এক্ষেত্রে রুরাল আরবান এরিয়ায় থাকেন। তো এক্ষেত্রে গ্রামাঞ্চলে থাকলে আপনি রুরাল এরিয়ায় রুরালের ওপর ক্লিক করবেন, যদি আরবান অর্থাৎ শহরে থাকেন সেক্ষেত্রে আরবানের ওপর ক্লিক করবেন। তো এক্ষেত্রে যেহেতু আমাদের পঞ্চায়েত এলাকা, তো এক্ষেত্রে আমরা কি করলাম, রুরালের ওপর ক্লিক করে দিলাম। এরপর দেখুন আমাদের কাছে বেশ কিছু আরও নতুন অপশন চলে এসেছে। এবার এই জায়গাগুলো আপনারা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখুন বলা হচ্ছে I certified that, বলা হচ্ছে I or my family do not have a motorised two or three wheeler four wheeler fishing boat which require registration. এক্ষেত্রে বলা হচ্ছে যে আমার পরিবারে কোনো এক্ষেত্রে motorised two or three wheeler অথবা ফোর হুইলার বা ফিশিং বোট আমার পরিবারে নেই। এখানে কি করবেন, প্রথম অপশনে টিক মার্ক দেবেন। এক্ষেত্রে আমরা কিন্তু আর কেএস ওয়াই ওয়ান অর্থাৎ বিপিএল কার্ডের জন্য আবেদন করব, তাই সেভাবে আমাদেরকে কিন্তু অপশানগুলো ক্লিক করতে হবে। ওকে, তো এখানে প্রত্যেকটা যে অপশান দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো বিপিএল কার্ডের জন্য আবেদন করতে চাইলে এখানে পরপর এই অপশানগুলোতে আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। ওকে, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে আরও বেশ কিছু আপনি অপশান পেয়ে যাবেন। এখানে এবার আপনাকে যে কোনো একটা বক্সে আপনাকে কিন্তু মিনিমাম টিক দিতে হবে। দেখুন সবার প্রথম বলা হচ্ছে হাউস হোল্ড উইদাউট শেল্টার, তারপর বলা হচ্ছে destitute or living on alms, manual scavengers. তো এক্ষেত্রে যদি আপনার অনলি ওয়ান রুম অ্যান্ড কাঁচা ওয়াল অ্যান্ড কাঁচা রুম যদি আপনার এক্ষেত্রে বাড়ি থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এরপর এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এসসি হাউস হোল্ড, যদি এসসি ক্যাটাগরির আপনি হয়ে থাকেন তাহলে এখানে এই বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। এবং সবার শেষে এখানে দেখুন একটা অপশান রয়েছে landless household deriving the major part of their income from manual casual labour. আপনি যদি এক্ষেত্রে ম্যানুয়াল ক্যাজুয়াল লেবারে আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই নিচের এই বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। তো এখানে আমি দেখুন দুটো বক্সে আমি কিন্তু টিক মার্ক দিয়েছি, প্রত্যেকে ভালো করে দেখে নিন কোন কোন অপশানে আমি টিক মার্ক দিলাম। ওকে, এরপর দেখুন এখানে I agree এই বক্সে টিক মার্ক দেবেন, দেন নিচে এই নেক্সট বটনটির উপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন।
এবার এখানে আপনাকে অ্যাড্রেস ডিটেলস ফিল করতে বলা হবে। এখানে আপনি আপনার যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে দেখে নেবেন। সবার প্রথমে এখানে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন বলা হচ্ছে সিলেক্ট ব্লক, এখান থেকে আপনার যে ব্লক সেই ব্লক এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। পিনকোড বসানোর পর নিচে এখানে পোস্ট অফিস চলে আসবে। এখান থেকে আপনি আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিস এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর বলা হচ্ছে হাউস নাম্বার, বিল্ডিং নাম্বার। যদি আপনার হাউস নাম্বার থাকে তাহলে এই বক্সটা ফিল করবেন, নাহলে নেক্সট দেখুন এখানে বলা হচ্ছে স্ট্রিট নেম, পাড়া, রোড, ওকে, লোকালিটি। এখানে আপনি আপনার যে ভিলেজের নাম সেটা আপনি এখানে লিখে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে সিলেক্ট পুলিশ স্টেশন, এখান থেকে আপনি পুলিশ স্টেশন সিলেক্ট করে নেবেন। নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হচ্ছে এবার fair price shop details. Okay, এবার এখানে আপনাকে রেশন ডিলারের ডিটেলস ফিল করতে হবে। এখানে আপনি ভিলেজ ওয়াইজ যদি সার্চ করতে চান তাহলে ভিলেজ ওয়াইজ আপনার ওই ভিলেজে কোন কোন ডিলার রয়েছে তাদের নামগুলো শো হবে। এক্ষেত্রে যদি গ্রাম পঞ্চায়েত ওয়াইজ করেন তাহলে গ্রাম পঞ্চায়েতে কোন কোন ডিলার রয়েছে সেটা কিন্তু শো হবে। তো এখানে আমি ভিলেজ ওয়াইজ করে দিলাম। সিলেক্ট ফেয়ার প্রাইস শপ এখানে ক্লিক করবেন। এখানে আপনার ভিলেজ ভিলেজ এরিয়ায় কোন কোন ডিলার রয়েছেন রেশন ডিলার, তার নাম এখানে শো হবে। এখান থেকে আপনি তার নামটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে এই বক্সে আপনি একটা টিক মার্ক দেবেন। যদি আপনি কেরোসিন নিতে চান তো এখানে টিক মার্কটা দিয়ে দেবেন। এরপর এখানে এপিএস ওপর ক্লিক করে কেরোসিন ডিলারের নামটাও কিন্তু এবার এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখেন আপনি এটা সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন নেক্সট নিচের দিকে আসলে বলা হচ্ছে কমিউনিকেশন ডিটেলস। এখানে কি করবেন, এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দেবেন। নিচে এখানে দেখুন এবার বলা হচ্ছে যে same as log in mobile number, secondary mobile number, same as primary. এখানে কি করবেন, এই সেম অ্যাজ প্রাইমারির ওপর একবার টিক মার্ক দেবেন এবং সেম অ্যাজ লগ ইন মোবাইলের ওপর একবার টিক মার্ক দিয়ে দেবেন। এরপর দেখুন নিচের দিকে আসলে এবার বলা হচ্ছে ফ্যামিলি মেম্বার ডিটেলস। এখানে কি করবেন, এবার আপনি আপনার ফ্যামিলির যার যা রেশন কার্ড বানাতে চাইছেন তার কিন্তু ডিটেলস এবার ফিল করতে হবে। এখানে কি করবেন, ফার্স্ট নেম সেই ব্যক্তির যিনি হেড রয়েছেন আপনার পরিবারে, তো সেই ব্যক্তির নাম এখানে আপনি প্রথমে লিখবেন। ওকে, দেন এখানে তার টাইটেলটা লিখে দেবেন। এরপর বলা হচ্ছে ফাদার নেম, সেই ব্যক্তির বাবার নামটা এবার এখানে আপনাকে কিন্তু লিখতে হবে। ওকে, এরপর দেখুন বলা হচ্ছে জেন্ডার মেল ফিমেল। এখানে আপনার মেল হলে মেল করবেন, ফিমেল হলে ফিমেল করবেন। তো এটাকে আমি মেল করে দিলাম। এরপর দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে ক্লিক করে আপনি সেই ব্যক্তির ডেট অফ বার্থ এখানে আপনাকে বসাতে হবে। সে ব্যক্তির ডেট অফ বার্থটা এখান থেকে আপনারা সিলেক্ট করে সেট করে নেবেন। এরপর এখানে দেখুন আধার নাম্বার বলা হবে, এখানে আপনি আধার নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে আসার পর অ্যাড মোর মেম্বার, আপনার পরিবারে যদি আরও কোনো সদস্য আপনি অ্যাড করতে চান তাহলে এখানে অ্যাড মোর মেম্বারের ওপর ক্লিক করবেন। ওকে, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে একজনেরই দেখাচ্ছি। এরপর নেক্সট বটন ওপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এখানে এবার দেখবেন আপনি যা যা ফিল আপ করেছেন এতক্ষণ ধরে অ্যাপ্লিকেশন ডিটেলস দেখতে পাচ্ছেন এখানে, এবং যে ব্যক্তির ডিটেলস আমি ফিল আপ করলাম সে ব্যক্তির নাম দেখতে পাচ্ছেন, father's name, mobile number, Aadhaar number, সমস্ত কিছু এখানে কিন্তু শো হচ্ছে। এবার কি করবেন, এখানে it's okay, এখানে আপনি জাস্ট একবার টিকমার্ক দেবেন, দেন এখানে প্রসিড বর্ণটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন এখানে আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে দেখুন বলা হচ্ছে সেই ব্যক্তির নাম, ঠিক তার পাশে রয়েছে বলা হচ্ছে আধার কার্ড। এখানে আপনাকে কিন্তু একটি আধার কার্ডের স্ক্যান কপি আপলোড করতে হবে এবং ফাইল সাইজ হতে হবে একশো কেবির মধ্যে, জেপিজি, জেপিইজি, পিডিএফ ফরম্যাটের কিন্তু ফাইলটি আপলোড করতে হবে। এখানে আপনি এই আধার কার্ড লেখা রয়েছে, এই আধার কার্ড লেখাটির ওপর জাস্ট এখানে আপনি একবার ক্লিক করবেন। এখানে দেওয়ার পর আপনি কি করবেন, পাশে এখানে এই আপলোড লেখা রয়েছে, এই আপলোড লেখা অপশানটির ওপর আপনি ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন এখানে কিন্তু আপনার ফাইল আপলোডেড দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে সাকসেসফুল, আমাদের ফাইলটি কিন্তু সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে। এবার দেখুন এখানে বলা হচ্ছে address details, is your address same as given in Aadhaar card. আপনি যেটা দিলেন আধার কার্ডের অ্যাড্রেস এবং আপনি যেখানে থাকেন সেটা কি একই, তাহলে এখানে ইয়েস বটনের ওপর ক্লিক করবেন। এরপর সেই ব্যক্তির নামের পাশে দেখবেন একটা সিলেক্টের অপশান আসবে, এখানে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর এক্সট্রা ফাইল যদি আপনি অ্যাড্রেস প্রুফ হিসেবে ভোটার কার্ড দিতে চান, এসসি এসটি সার্টিফিকেট দিকে দিতে চান, এগুলো দিতে পারেন, না হলে এটা অপশনাল, আপনি ছেড়ে দিতে পারেন। আমি বলবো এগুলো কিছু দেওয়ার দরকার নেই, আমি যেভাবে বলছি সেভাবে আপনারা যদি ফিল আপ করেন আপনার কিন্তু একশো পার্সেন্ট আপনার নতুন রেশন কার্ড হবে। ওকে, এরপর কি করবেন, নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। একদম সব শেষে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন থার্ড স্টেপ এবং লাস্ট রয়েছে ফোর্থ স্টেপ। তো আমরা একদম শেষে চলে এসেছি। এখানে কি করবেন, এই বক্সে একবার টিক মার্ক দেবেন। দেওয়ার পর এখানে দেখুন নিচে বলা হচ্ছে এন্টার your OTP, এখানে আপনি গেট ওটিপির ওপর ক্লিক করবেন। আপনার ফোনে আবারও একটা ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটি আপনি এই বক্সে বসিয়ে জাস্ট সাবমিট ওটিপির ওপর যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন নাম্বার হচ্ছে আপনার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার স্ট্যাটাস চেক করে করে মাঝে মাঝে দেখবেন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে। ওকে, তো আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা ঠিক সঠিকভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখে অ্যাপ্লাই করেন, একশো পার্সেন্ট কথা দিচ্ছি আপনি কিন্তু নতুন রেশন কার্ড বানাতে পারবেন আর কে এস ওয়াই ক্যাটাগরির। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন আশা করি আপনারা নিজেরাই মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেশন কার্ড হয়েছে কিনা, এবং ভিডিওটি ভালো লাগলে হেল্পফুল মনে হলে লাইক করে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।